সকালবেলায় এক কাপ চা খেয়ে অনেক এনার্জি সহকারেই ব্লগটা শুরু করেছিলাম বন্ধুরা, কিন্তু পরে আর সেই রকম এনার্জিও থাকলো না আর মনটাও খারাপ হয়ে গেল। তো সকালবেলা উঠেই সেটাই আমরা সবার প্রথমে কাজটা করে থাকি, বিছানাটা তুলে নিই। তো বিছানা তুলে দেখো সামনের ঘরে বিছানা, মাঝখানে ঘরে বিছানা, সেগুলোও পরিষ্কার করে নিচ্ছি, মানে ভালো করে আর কি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ধুলোবালি থাকলে তো ভালো লাগে না, সেজন্যই বলতে পারো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা বেশ ভালোই লাগবে। আজকে মঙ্গলবার, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো রেমাল ঝড়ের প্রভাবে এখানে হচ্ছে মানে বৃষ্টিপাত হয়েছে, বুঝলে তো। কালকে তার আগের দিনের রাত্রিবেলা থেকে যেদিন তোমাদের সাথে ব্লগে কথা বললাম, রাত্রিবেলায় বেশ ভালো ঝড় বৃষ্টি হয়েছে। তারপরের দিন মানে কালকে সোমবারেও হচ্ছে মানে বেশ ঠান্ডা ঠান্ডাই ওয়েদারটা ছিল, মানে ফ্যান চালালেই হয়ে যাচ্ছে বলতে পারো, মানে কোনো হচ্ছে সেরকম গরম ছিল না। ওই গরম মানে কি একটু ভ্যাপসানি গরম তো থাকবেই, ওটা ছিল। যাই হোক, কালকের ওয়েদারটা বেশ ভালোই ছিল। আজকের ওয়েদারটা হচ্ছে মানে আবার সেই মানে কটকটা রোদ্দুই দিয়েছে বলতে পারো, কিন্তু তার সাথে হাওয়া আছে, বুঝলে তো। তো খবরে দেখছিলাম তিন চার দিন এরকম হচ্ছে মানে ওয়েদারটা আর কি মানে ভালোই থাকবে, তাই তো মানে দেখছিলাম। এখন জানি না, আজকে তো সকাল থেকে বেশ ভালোই রোদ্দুর উঠেছে, হাওয়াটা আছে, এটাই শান্তি মানে বিষয় বলতে পারো। হাওয়াটা না থাকলে মানে গরম শুধু থাকলে পারে খুবই অসুবিধা হয়ে যেত। অনেক জায়গায় দেখছি যে কারেন্ট নেই, তারপর খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। তো কি আর করা যাবে। হ্যাঁ, ঝড়টা বেশ ভালোই হয়েছে, এখানে না হলেও এখানে বৃষ্টিপাত তো মানে হয়েছে, কিন্তু অন্যান্য জায়গায় যেসব জায়গায় যে ঝড়ের প্রভাবটা বেশি পড়েছে সেসব জায়গায় খবরে তো দেখছি বেশ ভালোই ঝড় হয়েছে। তো বন্ধুরা, এখন হচ্ছে সকালে টিফিন বলতে পারো, জলখাবার বলতে পারো, খেয়ে নিচ্ছি, পরোটা খাচ্ছি। তো আচ্ছা, প্রতিদিন রুটি টুটি খেতে না একরকম ভালোও লাগে না, মনে হয় কোনো কোনো সময় পরোটাও খাই, ধরো লুচিও খেলাম কোনো কিছুদিন আগে, মানে রবিবারে আর কি লুচি খেলাম, তো এরকমই মনে হয়, তো ওই জন্য আজকে পরোটা খেয়ে নিচ্ছি। আর হচ্ছে কালকে জানো তো যখন হচ্ছে মানে রাত্রি এগারোটার সময় আমরা ভাত টাত খাওয়া হয়ে গেছে, রাত্রিবেলা তো বাইরে যে কুকুরগুলো আছে ওদেরকে আর কি একটুখানি খেতে দিই। তো এবার হচ্ছে তো তিনটা কুকুর আছে, মানে একটা তো আমাদের বাড়ির সামনেই বসে থাকে, আর দুটা হচ্ছে বাইরের কুকুর বলতে পারো, একটা বাচ্চা কুকুরও আছে। তো যাই হোক, এবার হচ্ছে আমার হাজবেন্ডকে আমি মেখে টেখে দিই, ও হচ্ছে দিয়ে দেয় খাবারটা, কারণ বাইরে যেতে হয় তো, অত রাত্রিবেলা করে আবার বাইরে যাব, বাইরে মানে গেটের সামনে আবার ওদেরকে ডাকতে হয়, এরকম সবসময় তো থাকে না এদিকে।
তো ওই ডাকে, ডেকে আর কি দেয়। তো এবার হচ্ছে ভাত টাত মেখে দিয়েছি, এবার হচ্ছে ও দিয়েছে কুকুরগুলোকে, খেয়েছেও। খাওয়ার পর তারপরে ঘরে চলে এসেছে। ঘরে চলে এসে আমি বলি যে অনেক সময় বলি যে প্রত্যেক দিনই বলতে পারো, বলি যে হচ্ছে তালা মারছিস, বাইরে গেলে তালা মারছিস? তো বলে কি হ্যাঁ তালা মারছি তো, তালা মারছি তো, এরকম আর কি বলে। তো যাই হোক, কালকে কোনো কারণবশত হয়তো আমার মানে বলতেও ভুলে গেছি, আবার হচ্ছে ও আর কি বলতে পারো যে হচ্ছে মানে ভুলে গেছে। তো বাইরের গিলটা বলতে পারো সারা মানে সারা রাত আর কি খোলাই ছিল। তো হচ্ছে বাইরের গিলটা না খুললে তো আবার হচ্ছে ওদেরকে খেতে দেওয়া যাবে না, কারণ বাইরে আর কি রাস্তাটার মধ্যে আর কি ওদেরকে দেওয়া হয়। আবার যে মানে যেই আর কি মানে কাগজে বা কোনো কিছুতে দেওয়া হয় সেটা আবার ফেলে দেওয়া হয়। কেন কি বলো তো? কারণ হচ্ছে মানে কুকুররা আর কি জানোই তো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখবে, আশেপাশে মানুষজন কমপ্লেনও করতে পারে। তো সে কারণে ওটা আবার ফেলেও দেওয়া হয়, ওই ফেলে দেয়, খাওয়া হয়ে গেলে ওটা আবার ওই ফেলে দেয়। তো যাই হোক, তো এরকম আর কি কাণ্ড হয়েছে। তো এবার সারা রাত্রি ধরে যদি কিছু হতো, তো এবার হচ্ছে বাইরে গিলটা খোলা থাক মানে থাকলে পারে খুবই অসুবিধা, সামনের দরজা বা তারপরে বাইরের গিল, তো এরকম বন্ধ রাখাই উচিত। কিন্তু এই ভুল ভুলের কারণে আর কি এরকম হয়ে গেল। তো যাই হোক, আর হয়তো ভুল হবে না। সকালে জল খাওয়া সবারই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো হাজব্যান্ডের এদিকে দেখো ভাতটা বেড়ে দিচ্ছি, কাঁঠালের তরকারি, আর এদিকে হচ্ছে মানে বরলি মাছ। তো একটাই আর কি টিফিন বক্সেও ভাত নেবে, কারণ দুটা টিফিন বক্সেই নেয়, চারটা টিফিন বক্স, একটাতে খালি পড়ে রইলো, একটাতে কাঁঠালের তরকারি, একটাতে বরলি মাছ, আর একটাতে ভাত দিয়েছি, আর একটাতে খালি থাকলো, ও নিবে না ভাত, মানে এই জন্যই আর কি গরমের মধ্যে নিবে না।
তো হাজব্যান্ডকে এখন টিফিনটা বেড়ে দিলাম। টিফিনটা বেড়ে দেওয়ার পর এখন হচ্ছে জলের বোতল, আর জলের বোতল এখানেই আছে, জলের বোতল আর টিফিন বক্সটা ব্যাগের মধ্যে ভরে দিই, সামনে রেখে দিই সামনের ঘরে, তো না যাতে না ভুলে যায় আর কি বলতে পারো।
আজকে দেখো গ্যাস মোছাটা একটু অন্যরকম লাগছে না? প্রতিদিন যেরকম গ্যাস মুছতে দেখো সেরকমভাবে কি দেখছো? আসলে কি বলো তো, কিছুক্ষণ আগেই আমার মোবাইলের স্ট্যান্ডটা ভেঙে গেল, তো খুব খারাপ লাগছে। অনেকক্ষণ বসে বসেছিলাম মন খারাপ করে। তো মন খারাপ করে বসে থেকে আর কি হবে বলো, যেটা হওয়ার সেটা তো হবেই না।
দেখো এদিকে গ্যাস মোছা হয়ে গেছে, হাঁড়িতে এদিকে জল আছে, জল আছে হাঁড়িতে। আর এদিকে হচ্ছে পাঁপড়টা সকালে ভাজা হয়েছিল, তো অল্প আছে। এদিকে চাল ধুয়ে রেখেছি, নিচে ভাত আছে। তো এদিকে গ্যাস মুছে নিলাম। কাপগুলোকেও দেখো খুব আর কি আস্তে সাবধানে আর কি রাখতে হচ্ছে, কারণ হাতের থেকে পড়ে গেলেই আর কি যাবে। জায়গাটাও ছোট হয়ে গেছে আসলে। দেখি কাপ রাখার একটা স্ট্যান্ড অবশ্যই আর কি আনতে হবে, নাহলে খুব অসুবিধা হচ্ছে কাপ রাখতে।
আর এদিকে দেখো এই নুড়িটা এই জানলা দিয়ে আর কি মানে ইয়ে করতে গিয়ে, মানে ধুলোটা আর কি ঝাড়তে গিয়ে আমি ভাবলাম যে ধুলোটা বাইরেই ঝেড়ে ফেলি, তো নুড়িটা দেখো পড়ে গেল। যেখানে আরেকটা আরেকটা নুড়ি থাকে না লাল রঙের, তো ওটা আর কি নিচে ওদিকে পড়ে গেছে। থাক, জল দিতে যাবো তো গাছে, পেছনের গাছগুলো তো এপাশে আছে, তখন নিয়ে আসবো। এদিকে মিনিদের থালাও ধুয়ে রেখেছি, জলের বোতলগুলো পরিষ্কার করে রাখলাম। পরিষ্কার মানে ধুইনি আজকে, এমনি জল ভরে একটু মুছে রাখলাম। আর এদিকে রান্নাঘর মুছে নিয়েছি। তো গ্যাস মোছা তো হয়ে গেল, এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিব। তো ঝাড় দেওয়ার আগে আজকে কি কি মেনু সেগুলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। আজকে হচ্ছে মুসুর ডাল হয়েছে, হালকা পাতলাভাবে আর কি মুসুর ডাল হয়েছে। গরমটা এখন একটু কমে গেছে বুঝলে তো, কি বলতো এখন হচ্ছে মানে আকাশটা বেশ মেঘলা মেঘলা হলো, তো এরকম ওয়েদারই বেশ ভালো লাগে। এরকম ওয়েদার থাকলে পারে কোনো কাজকর্মে আর কি কোনো অসুবিধা হয় না। তো এখন বেশ মেঘলা মেঘলা ওয়েদার করেছে। আর এদিকে হচ্ছে ও যেটা বলছিলাম আর কি, মুসুর ডাল হয়েছে হালকা পাতলা। তারপরে হচ্ছে কাকিমা, পাশের বাড়ি কাকিমা হচ্ছে মানে এটা ওটা আনলে পরে দেয়, যেরকম হচ্ছে ইঁচড় এনেছিল, তারপর আম, আম কাঁচা আম, তো কাঁচা আম আমাকে অনেকগুলো দিয়েছিল এর আগে। তো তারপরে হচ্ছে কালকে আর কি ইঁচড়ও দিয়েছে। তো ইঁচড়টা রান্না হয়েছে, ইঁচড়টা কালকে দেয়নি, রবিবারে দিয়েছিল। তো চিংড়ি মাছ তো আছেই, তোমাদেরকে বললাম। তো চিংড়ি মাছ দিয়ে ইঁচড় দিয়ে হয়েছে তরকারি। আর আমি তো ওটা খাবো না, চিংড়ি মাছের যে কোনো জিনিসই খাবো না, তো সেজন্য আলাদা করে আর কি মানে রাখা হয়েছে। ওই চিংড়ি মানে কাঁঠাল চিংড়ি বাদে এমনি কাঁঠালের তরকারি বলতে পারো, ওটা আলাদা করে তুলে রাখা আছে। আর আমের চাটনি হয়েছে, আর হচ্ছে বরুলি মাছের ঝোল হয়েছে, হালকা পাতলাভাবে বরুলি মাছের ঝোল হয়েছে। তো এগুলোই আজকে মেনু।
এদিকে দেখো ঠাকুর ঘর ঝাড় দিতে চলে এসেছি। সবার প্রথমে ঠাকুর ঘরটাই আগে ঝাড় দিয়ে নিই, তারপর ধুলোবালিটা সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিই, সিঁড়িগুলোর থেকেও ধুলোবালি আর কি পড়ে সেগুলো এক, তারপরে আবার নিচের ঘরগুলো আর কি ঝাড় দিতে শুরু করি। তো যাই হোক, মন তো খারাপ লাগছে, কি করব এখন বলো, কাজকর্মগুলো তো করতে হবে, তো না হলে পরে আমারই দেরি হয়ে যাবে। আস্তে আস্তে কাজকর্মগুলো আর কি মন দিচ্ছি, ভালো করে করছি। দেখবে মন খারাপ থাকলে কোনো কাজকর্মে মন দেওয়া যায় না। তো এরকম হয় আমার সাথে, কোনো কাজকর্মেই আমি মন দিতে পারি না, যেরকম করছি তার উল্টোটা হয়ে যায়। ধরো এটা আর কি রাখতে যাচ্ছি, ওটা হয়ে যাচ্ছে, এরকমই হয়, ভুলভাল কাজ হয়। কিন্তু তাও দেখবে যে কাজকর্মের মধ্যে থাকলে পারে না মনটা অনেকটাই ভালো লাগে।
ঘর ঝাড় দিয়ে ঘর মুছে এবার পুজো দিতে চলে আসলাম। ও ফুল গাছে জল দিয়েছি, তো ফুল গাছে জল দিয়েও বলতে পারো এখন চলে আসলাম পুজো দিতে। আজকে না আমাদের পাশের বাড়ির টগর ফুলগুলো দেখো প্রত্যেক দিন অনেকগুলো করে ফোটে, দেখতে যে কি ভালো লাগে, সাদা হয়ে থাকে একদম গাছটা। তো কত টগর ফুল হয়েছে, টগর ফুল দিয়েই পুজো দেওয়া হয়ে যায় বলতে পারো। তো এদিকে জবা ফুলও ফুটেছে এক দুটা।
স্নান করে এবার পুজো দিয়ে নিলাম। তো পুজো দেওয়াটা সেভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না, কেন বলো তো? সকালবেলা টিফিনটা খেলাম, টিফিনটা খাওয়ার পরেই বলতে পারো স্ট্যান্ডটা আর কি ভেঙে গেল। তো মানে এত খারাপ লাগছে না কি বলবো, মানে মোবাইল স্ট্যান্ডটা যেটা আর কি দিয়ে আর কি মানে ভিডিও করি, তো কালকেও ভিডিও দিইনি, তো মানে আজকেও ভিডিও দিব না, তো খুব খারাপ লাগছে। তো সেজন্যই বলতে পারো অল্প অল্প করে আর কি সেরকমভাবে পুজো দেওয়াটাও দেখাতে পারলাম না। তারপরে যেগুলো কাজকর্ম আর কি সেভাবে অত ভালোভাবে দেখাতে পারলাম। স্ট্যান্ড ছাড়া না খুব অসুবিধা হয়, হাতে ধরে ধরে বলতে পারো খুব অসুবিধা হয়। তো স্নান করে চলে আসলাম, পূজাটাও দিয়ে নিলাম। তো এত খারাপ লাগছে, মানে সকালবেলা ঠিকই ছিল, তারপরে ধরো হচ্ছে মানে ঠিকই ছিল মানে কি তোমাদেরকে বলছি কি হয়েছে, যখন হচ্ছে মানে সকালে জল খাওয়ারটা আর কি টিফিনটা বলো খাই, তারপরেই আর কি বলতে পারো যে আমার মানে স্ট্যান্ডটা আর কি মোবাইলের স্ট্যান্ডটা সেটা পড়ে ভেঙে গেল, টুকরো টুকরো হয়ে গেল। তো সেজন্যই বলতে পারো মনটা এত খারাপ লাগছে না কি বলবো। তো কালকেও ভিডিও দিইনি, আজকেও আবার ভিডিও দিব না, তো সেজন্যই বলতে পারো মানে ভালো করে অত পারলাম না যে মানে ভিডিওটা করতে, কারণ পুজো দেওয়ার সময় এক হাতে মোবাইল ধরে পুজো দেওয়া যায় না। তারপরে যাই হোক খুবই অসুবিধার মধ্যেই মানে পড়েছি মোবাইলের স্ট্যান্ডটা ভেঙে যাওয়াতে। তো যাই হোক অল্প অল্প করেই আমি দেওয়ার চেষ্টা করব এখন যতদিন না কিনতে পারছি। দাঁড়াও, ওই যেখানে একটা মশা নাকি বসেছিল, তো হচ্ছে যতদিন না কিনতে পারছি আর কি ততদিন এভাবে কষ্ট করেই দিতে হবে। তোমরা একটু প্লিজ দেখো, তোমরা অনেকে কমেন্ট করো, কমেন্টগুলো পড়তে না আমার খুব ভালো লাগে জানো তো। তো মানে যাই হোক কষ্ট করে একটু একটু করে আর কি মানে তোমাদের ভালোবাসা অর্জন করছি, জানি না কতটা অর্জন করতে পারছি বা কিছু। তো যাই হোক এত খারাপ লাগছে স্ট্যান্ডটা ভেঙে যাওয়াতে, মানে কি বলবো। তো অনেকক্ষণ বসে বসে আর কি মানে কি বলবো, মানে মনটা এত খারাপ হয়ে গেল, বসে বসেছিলাম অনেকক্ষণ। তারপর ভাবলাম না, যেগুলো কাজকর্ম করে সেগুলো তো করতেই হবে, তার সাথে সাথে তোমাদেরকেও একটু ভিডিও দিই, কথা বলি একটু তোমাদের সাথে, কথা বললে ভালো লাগবে আমারও। তো সেজন্যই বলতে পারো কথা বলছি। যখন আর কি মানে আমি ভিডিওটা ছাড়ি তার অনেকক্ষণ পরেই আর কি কমেন্টগুলো চেক করতে থাকি যে কেউ কমেন্ট করলো নাকি, কেউ কমেন্ট করলো নাকি। যা মানে অল্প সংখ্যকই মানুষজন কমেন্ট করো, কিন্তু তাও কমেন্টগুলো বারবার আমি দেখি, আমার খুব ভালো লাগে। কমেন্ট করবে তোমরা, কমেন্ট করলে বেশ ভালো লাগে। আর হচ্ছে হ্যাঁ দেখো, যে কোনো জিনিস করতে গেলেই হ্যাঁ কি বলতো, তার পেছনে অনেক সময়ও দিতে হয়, আর মানে মানুষকে খুশি করা কিন্তু অতটাও সহজ না। এই ইউটিউব প্ল্যাটফর্মটা তো মানুষকে খুশি করা, মানুষের মন জয় করা বলতে পারো, এখানে অনেকটাই আর কি কার্যকরী এই ব্যাপারটা। তো আস্তে আস্তে সব কিছুতে একবারে হয় না, আস্তে আস্তেই হয়। তো আজকে তোমাদের জন্য যতটাই আর কি করছি না কেন, তোমাদের জন্যই আর কি মানে এগোতে পারছি, আরও জীবনে আর কি বড় হই, সাফল্য অর্জন করি, তোমাদের জন্যই করতে পারবো। তো ইউটিউব একটা এরকম প্ল্যাটফর্ম, তো সোশ্যাল মিডিয়া, তো সেখানে তো আমরা যতটা আর কি তোমাদেরকে দেখানোর মানে চেষ্টা করি ততটাই দেখাই। কি বলতো, সব কিছু তো দেখানো যায় না, আর সব কিছু বলাও যায় না। যেহেতু সোশ্যাল মিডিয়া, সেহেতু সব কিছু বলাও যায় না, সব কিছু দেখানোও যায় না। আর হচ্ছে মানে বেশি সত্যি কথা আবার মানে বলা ঠিক না, বুঝলে তো, বেশি সত্যি কথা আবার অপ্রিয় হয়ে যায় না মানুষের কাছে। তো সে কারণেই বলতে পারো যে যতটুকু আর কি দেখাই তাই দেখতে পাও। তো বন্ধুরা দেখো, এখন হচ্ছে বিকেলে সাড়ে ছটা বাজে, আকাশটা কি অন্ধকার, কালো মেঘে আর কি ঢেকে আছে। বৃষ্টি তো এখন নামে কি তখন নামে, এরকম অবস্থা। এই দেখো, এই পাশে দেখো, পুরো আকাশটাই একদম কালো হয়ে আছে, পুরো ঝড় নামবে না বৃষ্টি হবে। আমি ওদিকে পাম্পটা ছেড়ে নিয়েছি, কেন বলো তো, যদি আবার কখনো বৃষ্টি নামে, বৃষ্টি বা ঝড় হয় আর কি, সেটাই বলছি, তাহলে খুব অসুবিধা হয়ে যাবে, কারণ কারেন্ট থাকবে না, পাম্পটা না ছাড়লে না। খুব দেখো, এ দেখো কালো, দেখে তো বোঝাই যাচ্ছে একদম পুরো একদম, মানে একটু আগে ঝড়ঝড়ই আর কি হচ্ছিল। তো বেশ ভালোই হবে শিলিগুড়িতে একটু বৃষ্টি হলে তো বেশ ভালোই হয়। ঝিরিঝিরি পড়ছেও বৃষ্টি, একদম ঝিরিঝিরি পড়ছে, হাওয়াটা যা দিচ্ছে না দারুণ সুন্দর। কিন্তু হাওয়া হলে না বৃষ্টি হয় না, মানে বেশি হাওয়া হলে বৃষ্টি হয় না, তো সেটাই, সেটার জন্য মেঘটা কেটে যেতে পারে, জানি না এখন হলে তো একটু বৃষ্টি ভালোই হয়। আকাশ বাতাস দেখে বেশ ভালো লাগছে, হাঁটাহাঁটি করতেও ভালো লাগছে। অন্যদিন আসি কি গরম লাগে ছাদে, কিন্তু আজকে হাঁটাহাঁটি করছি বেশ ভালোই লাগছে, বেশ হাওয়া দিচ্ছে তো, আর হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। কার কার তোমাদের বৃষ্টিতে ভিজতে ভালো লাগে? বৃষ্টিতে আমি অতটা ভিজতে ভিজি না, কেন বলো তো, বৃষ্টিতে ভিজলে পরে অনেক সময় ঠান্ডা লেগে যায়, তো ঠান্ডা লাগার দো মানে ধাত আছে আমার, তো সেজন্য আর কি বৃষ্টিতে সেরকম ভেজা হয় না। এখন কোনো জায়গায় গেলাম ধরো, তখন বৃষ্টিতে ভিজে গেলাম, সেটা একটা অন্য ব্যাপার, তখন তো ভিজতেই হবে, ছাতা না নিয়ে গেলাম ধরো, এরকম হয় না, হঠাৎ করে ধরো গেলাম, রোদ্দুর দেখেই গেলাম, সেরকম ছাতা নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু হঠাৎ করে দেখবে যে বৃষ্টি নেমে গেল, সেটা আষাঢ় শ্রাবণ মাসেই বেশি হয়। তো
সে কারণে বলছি যে ধরো ধরো ঝড় মানে একদম পুরো আর কি ঝমঝমে বৃষ্টি নেমে গেল, সেই বৃষ্টিতে ভিজলাম, ভিজে ভিজে আসলাম, সেটা এরকম হয়। কিন্তু ইচ্ছাকৃত আর কি সেরকমভাবে বৃষ্টিতে ভিজি না। এখন যেরকম একদম হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর মানে হাঁটাহাঁটি করতেও ভাল লাগছে বেশ। দেখতেই পারছো সাড়ে ছটা পুরোপুরিভাবে বাজেনি, তাও আকাশ বাতাস কীরকম আর কি, মানে মনে হচ্ছে কি এখন কটা বাজে বলো তো, এই চারটা পাঁচটা বাজে দেখি মনে হচ্ছে। আজকে কি অসুবিধা করে যে ভিডিও করছি, মানে কি বলবো গো, মানে স্ট্যান্ডটা ভেঙে যাওয়াতে এত অসুবিধা হচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে, মানে খুব অসুবিধা করেই ভিডিও করছি, আর কি করা যাবে। এখন দেখি অনলাইনে অর্ডার করলেও তো পাঁচ ছয় দিন আর কি সময় লাগে, এরকম তো টাইম লাগেই। এখন জানি না এখানে মানে দোকান আছে, আমি চিনিও না সেরকম, এখানে শিলিগুড়িতে কোন জায়গায় আর কি পাওয়া যায় স্ট্যান্ড বলো। এমনি অনলাইন থেকে দুটা স্ট্যান্ড আর কি যে ভাঙলো, তো দুটা স্ট্যান্ডই বলতে পারো অনলাইন থেকেই অর্ডার করেছিলাম, তো এবারেও হয়তো অনলাইন থেকে অর্ডার করতে হবে, আর কি করা যাবে। ইউটিউবে মানে তোমার যতটুকু আমরা তোমাদেরকে দেখাই ততটুকুই দেখতে পাও, এর বাইরেও অনেক কিছু হয়, অনেক কিছু মন খারাপ হয়, অনেক কিছু খারাপ লাগা ভালো লাগা সব কিছুই হয়। তো সেগুলো হচ্ছে মানে তুলে অনেক সময় ধরা হয়, অনেক সময় ধরা হয় না বলতে পারো। যেহেতু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, তো সব কিছু তো তুলে ধরা যায় না, আর করাটাও ঠিক না, তো সেটাই বলছি। আর যেহেতু প্রতিদিনের জীবন কাহিনী তোমাদের কাছে তুলে ধরি, তো সব কিছুকে তুলে ধরা যায় পনেরো মিনিট বা সতেরো মিনিটের ভিডিওতে সব কিছু হয়তো তুলে ধরা যায় না, অনেক কিছু খারাপ লাগা থাকে, ভালো লাগা থাকে, অনেক কিছু থাকে যেগুলো আর কি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বলাও যায় না, মানে বলাটা ঠিকও না বলতে পারো। তো অনেক কিছু আর কি মানে বেশি সত্যি কথা বলতে গেলে আবার অপ্রিয় সত্যি কথা বেরিয়ে যাবে বলতে পারো। তো সেজন্য বলতে পারো যে অনেক কিছু করা মানে দেখানো হয় না, সেগুলো দেখানো ঠিক না। যতটুকু আর কি তোমাদের কাছে পজিটিভ জিনিসপত্র আর কি দেখানোর চেষ্টা করি, নেগেটিভ জিনিসপত্র না দেখানোরই ভালো, মানে না দেখাই ভালো। তো পজিটিভ জিনিসপত্র দেখলে পরে তোমরাও আর কি এনার্জি পাবে, নেগেটিভ জিনিসপত্র দেখাটা অতটা ভালো না, তাই দেখানোও হয় না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিন নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। আর যারা যারা ভিডিওগুলো দেখছো তারা তারা প্লিজ একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার প্রচুর করে দিও, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।